একদম নতুন।
এই যে ওয়ালে
এটা হয়তো আগে কারো ভিডিওতে দেখছেন কিনা জানি না, কিন্তু এটা আমাদের আসছে অল্প কিছুদিন হয়েছে।
না, এটা দেখি না, এটা নতুন একটা কালেকশন।
এটা আরেকে সিরামিক, আর মাঝখানে বর্ডারটা আমরা ইরানি দিয়ে রাখছি।
বাহ, মানে এই জায়গাটায় এই রেবেকা মার্বেলের একটা বৈশিষ্ট্য, আপনারা কিন্তু ইউনিক একটা জিনিস করতে পারবেন যে দেখেন এই টাইলের সাথে ম্যাচ করে একটা বর্ডার দেয়া, এবং এটা যদি করা যায় একটা ইউনিক হবে। সবাই তো এই টাইলস কিনবে, কিন্তু এই টাইলসে আপনি যখন এটা ফিটিং করবেন, বর্ডারগুলো এখান থেকে নিয়ে নেবেন, তখন কিন্তু অন্য একটা লুক চলে আসবে। এগুলো প্রাইস রেঞ্জ কীরকম? এগুলা ইয়ের
এইগুলো হচ্ছে আমাদের 75 টাকা থেকে 110 টাকার ভিতরে। যেরকম এইটা দেখেন, এটা পুরাটার ভিতরে কাজ করা,
পুরোটার ভিতর, হ্যাঁ চমৎকার।
ডেকোটাও সুন্দর, আবার ডেকোর করছে দুইটা।
দেখো দুইটা ডেকোর আছে,
আপনি ওইটা চাইলে নিতে পারবেন, চেঞ্জ করে এটাও নিতে পারবেন।
হ্যাঁ এটাও নিতে পারবে।
আমি একটা মাল দেখাই আপনাদের। এটা দুই পিসে 70 কেজি ওয়েট হয়।
My goodness, চমৎকার। এত গ্লেজ যে এটা আসলে ক্যামেরায় ধরা যায় না, কারণ হচ্ছে গ্লো চলে আসে, এত গ্লেজ এই টাইলসগুলো।
জি জি। এই টাইলসটা আর এই টাইলসটা কিন্তু দেখতে সেম।
হ্যাঁ এইটা খাদিমের, এইটা
ভিডিওতে যারা দেখতেছে খাদিম সিরামিক লেখা, এটাই তুষার সিরামিক লেখা, দেখতে কিন্তু হুবহুব সেম, শুধু কালার হালকা একটু লাইট ডিপ।
তুষার সিরা, হ্যাঁ লাইট ডিপ, হ্যাঁ
এখন অনেকে দেখা যায় স্টিকার ছাড়া ছবি পাঠায়, এটা আমাদের, আমরা তাহলে রেট দিই খাদিমেরটা, ধরেন ওটা 94 টাকা 96 টাকা স্কোয়ার ফিট, এটা রেট হচ্ছে 90 টাকার নিচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ,
তখনই বলে যে ভাই আপনাদের তো 4 টাকা বেশি, কিন্তু সেম মালই কিন্তু অনেক কোম্পানি অনেকভাবে করে।
চারটে। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম Rebeka marble and tiles sanitary এই শপটিতে, যাত্রাবাড়ির এই শপটিতে বিশাল একটা শোরুম। তাদের কাছে নানা ধরনের দেশি বিদেশি টাইলসগুলো রয়েছে। আজকে আপনাদেরকে এই শপের নতুন কি কালেকশন, 2025-এর কালেকশন আপনাদেরকে দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনার পছন্দের টাইলসটি এই শপ থেকে পেয়ে যাবেন। আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার আরবি ভাইয়ের সাথে। আরবি ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা কি দেখবো আরবি ভাই?
ভাই আজকে আমি চাচ্ছি নতুন বছরে সব নতুন, পুরান কোনো কিছুই দেখাবো না।
হ্যাঁ
আর আপনি জানেন যে আমরা অনেক দিন পর পর ভিডিও করি, কারণ হচ্ছে এই সেম জিনিস সেম ক্যাটাগরি বারবার দেখানো থেকে নতুন যেটা থাকে আপডেট যে মালগুলো, এই মালের আজকে ইনশাল্লাহ ভিডিও হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে
সবগুলোর উপরে আমি একটা বেসিক আইডিয়া দিয়ে দিচ্ছি,
ওকে। তাহলে সুপ্রিয় ভিউয়ার শুনলেন যে আমরা আজকে সব মানে একদম ফ্লোর টু মানে ওয়াল সব কিছুই আপনাদের নতুন কি আছে 2025-এর, মানে একদম জেনুইন নতুন নিউ কালেকশনগুলো আমরা আজকে দেখব।
নিউ কালেকশন।
তো আমি যেই জায়গায় দাঁড়িয়ে আছি, যেই ফ্লোরে, এবং সেই ফ্লোরেও কিন্তু সব নতুন নতুন কালেকশনের টাইলসগুলো বেছানো। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কোনটা নতুন, আসলে আমরা জেনুইন নতুনের কথা বলছি কিনা। এই যে দেখেন চমৎকার একটা ব্লুর মধ্যে একটা মার্বেল শেড টাইলসগুলো রয়েছে। এগুলো তো আমাদের দেশি প্রোডাক্ট আরবি ভাই এগুলা?
ভাই এখানে যা দেখতেছেন ফ্লোরে বিছানো সব দেশি।
হ্যাঁ,
আমাদের চায়না আছে, দেশি আছে, স্পেন হয়, ইন্ডিয়ান হয়, ইরানি হয়।
বাহ, এই যে এইটা একটা সানফ্লাওয়ারের নতুন একটা কালেকশান, এইটা একটা নতুন কালেকশান, এই পাশে একটি নতুন, এবং এই যে মার্বেল ডিজাইনের এইটিও।
আরেকটা জিনিস আপনি লক্ষ্য করে দেখবেন, আমাদের বেশিরভাগ মালের কিন্তু স্যাম্পলে স্টিকার বানানো কোম্পানির, গ্রেড সব কিছু এখানে লেখা আছে, ইন টোটাল সব কিছু।
হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ, এই যে
এগুলো একদম নতুন, মাত্র ফ্যাক্টরি থেকে স্যাম্পল আসছে, মালও এখনও গোডাউনে আসে নাই।
হ্যাঁ,
আগে মার্কেটের কি অবস্থা, কীরকম চাহিদা, এটা বোঝার জন্য আগে স্যাম্পল দেয় আমাদের।
এই যে একটা প্রোডাক্ট চমৎকার, এগুলো সব স্যাম্পল লাগানো আছে। তো এইগুলোর প্রাইস রেঞ্জ কিরকম? এগুলো তো সব ন্যানো পলিশ মনে হচ্ছে।
সব ন্যানো বলে, যেরকম আপনি যে রোমার এইটা দেখান, রোমা সিরামিক, এটা রেট হচ্ছে 85 টাকা, ধামাকা এই বছরের 85 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, এই বছরে এটা হচ্ছে 85 রোমার এইটা।
আমাদের স্টার্টিং রেট 85 টাকা থেকে আপনার 90, 95, 100, 115 এর ভিতরে আপনি যা দেখতেছেন এখানে।
বা যে চমৎকার চমৎকার টাইলসগুলো দেখেন, গ্লেজগুলো দেখেন টাইলসের, অসম্ভব সুন্দর। এইটা
এই মালটা নতুন ভাই, এই আইটেমগুলো নতুন আসছে, একদম একদম নতুন।
এই যে এগুলো নতুন, এই যে এইটা নতুন, একদম চমৎকার একটা টাইলস। এই যে মার্কোপোলো টাইলস চমৎকার, এই নতুন নতুন ডিজাইনের টাইলসগুলো দেখছি। এগুলো সর্বোচ্চ হচ্ছে 85 থেকে 115 নাকি 115 টাকার মধ্যে,
15 টাকা এর ভিতরেই মোটামুটি সবগুলো রেঞ্জ চলে আসে।
এর মধ্যে সব রেঞ্জ পেয়ে যাবে। আমাদের দেশি টাইলস কিন্তু এখন খুবই ভালো করে, দেশি কম।
হ্যাঁ, এখানে আপনার আরএকে আছে, ডিভিএল আছে, মির আছে, গ্রেট ওয়াল আছে, সব কোম্পানি মিলানো।
হুম
এরগুলা বাদেও আমাদের 200 প্লাস আইটেম আছে।
হুম 200 প্লাস আইটেম আছে। আমরা এই যে এগুলো ফ্লোর দেখলাম, নতুন নতুন কালেকশনের ফ্লোর, এবং এগুলো সব হচ্ছে হাই গ্লোসি nano polish, এবং এগুলোর চকচক ভাবটা অনেক।
এটার ভিতরে ময়লাটা ঢুকবে না, এটা সবসময় একই রকম থাকবে।
ভিতরে
এগুলো বাদেও ভাই আমাদের যে এই পাশটা দেখেন, এগুলো সব ফ্লোর।
এই যে ফ্লোর,
যাদের নতুন বাড়ির জন্য নতুন ফ্লোর দরকার তাদের জন্য আমাদের আজকের ভিডিওটা। আর এগুলোর সাথে আপনারা যারা ওয়াল চাচ্ছেন, যেরকম আপনি ফার্স্টের এটা দেখেন ভাই, এটা একদম নতুন।
এই যে দেখ, হ্যাঁ, এই যে ওয়ালে
এটা হয়তো আগে কারো ভিডিওতে দেখছেন কিনা জানি না, কিন্তু এটা আমাদের আসছে অল্প কিছুদিন হয়েছে।
না, এটা দেখি না, এটা নতুন একটা কালেকশন।
এটা আরেকে সিরামিক, আর মাঝখানে বর্ডারটা আমরা ইরানি দিয়ে রাখছি।
বাহ, মানে এই জায়গাটায় এই রেবেকা মার্বেলের একটা বৈশিষ্ট্য, আপনারা কিন্তু ইউনিক একটা জিনিস করতে পারবেন যে দেখেন এই টাইলের সাথে ম্যাচ করে একটা বর্ডার দেয়া, এবং এটা যদি করা যায় একটা ইউনিক হবে। সবাই তো এই টাইলস কিনবে, কিন্তু এই টাইলসে আপনি যখন এটা ফিটিং করবেন, বর্ডারগুলো এখান থেকে নিয়ে নেবেন, তখন কিন্তু অন্য একটা লুক চলে আসবে। এগুলো প্রাইস রেঞ্জ কিরকম এগুলা ইয়ের
এইগুলো হচ্ছে হলো আমাদের 75 টাকা থেকে 110 টাকার ভিতরে। যেরকম এইটা দেখেন, এটা পুরাটার ভিতরে কাজ করা,
পুরোটার ভিতর? হ্যাঁ, চমৎকার।
ডেকোটাও সুন্দর, আবার ডেকোর করছে দুইটা।
দেখো দুইটা ডেকোর আছে,
আপনি ওইটা চাইলে নিতে পারবেন, চেঞ্জ করে এটাও নিতে পারবেন।
হ্যাঁ এটাও নিতে পারবে।
আলপনা টাইপের যাদের পছন্দ।
হ্যাঁ, আলপনাটা এদের যে,
তারপরে যে মার্কো ফ্লোর, এটা নতুন আসছে, একদম মিররের মতো।
হ্যাঁ হ্যাঁ,
এগুলোর রেট হচ্ছে ভাই 75 টাকা থেকে 110 টাকা 15 টাকা এর ভিতরে হয়।
এর ভিতরে পাবে। যেমন এই যে সাদার মধ্যে একটা, এবং এখানেও আপনার একটা
বর্ডার আমরা সেট আপ করছি, এখন চলতেছে এইগুলা।
বর্ডার সেট আপ করেছেন। হ্যাঁ, এগুলো চলে যে বর্ডারগুলো যদি আপনারা ই করতে পারেন, অসম্ভব সুন্দর লাগে। যে এইটাও খুব চমৎকার।
আর এইখানে ভাই যদি দেখান, এই যে এইগুলো হচ্ছে আমাদের
হ্যাঁ, মানে এইখানে হ্যাঁ 32 32 চায়না কালেকশনগুলো।
32-32 চায়না।
এই চায়না তো ওই যে হাই গ্লোসি হয়, তাই না?
জি, হাই গ্লোসি হয়।
এই হাই গ্লোসি, খুব সুপার হাই গ্লোসি চায়নাগুলো টাইলস হয়। চায়না টাইলসের রেঞ্জ কীরকম ইয়ে রাবরি ভাই?
চায়নাগুলো আমাদের 195 টাকা থেকে শুরু হচ্ছে।
এই যেমন এই টাইলসগুলো একদম মার্বেলের কপি, তাই না? এটা মার্বেলের কপি একটা।
জি জি জি, মার্বেল কপ।
এই যে এইখানে এই যে একটা ব্লুর মধ্যে এই টাইলসটাও দুর্দান্ত একটা।
এইটা অনেক হেভি মাল, এটা আপনার মাইক্রো ক্রিস্টাল পলিশ।
হ্যাঁ হ্যাঁ,
আমি একটা মাল দেখাই আপনাদের। এটা দুই পিসে 70 কেজি ওয়েট হয়।
My goodness, চমৎকার। এত গ্লেজ যে এটা আসলে ক্যামেরায় ধরা যায় না, কারণ হচ্ছে গ্লো চলে আসে, এত গ্লেজ এই টাইলসগুলো।
জি জি,
এবং
প্রত্যেকটা মালই আপনার গ্লোজি টাইপের,
হ্যাঁ, যেমন এই যে এইখানটায় চায়না প্রোডাক্টগুলোর যে এক্সক্লুসিভ চায়না প্রোডাক্টগুলো এই প্রতিষ্ঠানে পাবেন। একদম মনে হবে যে মার্বেল, এটা ফিটিং করার পরে মার্বেল নাকি আপনি কেউ ধরতেই পারবে না।
সেম মার্বেলের মতো। এরপরে যদি আমাদের চায়না ওয়াল কালেকশনটা দেখান,
হ্যাঁ, এই যে চায়না ওয়াল কালেকশন, এবং এটিও একদম নিউ একটা কালেকশন।
নিউ কালেকশন, এই যে এইটা নতুন আসছে,
হ্যাঁ, এইটা নতুন।
এই বর্ডার দিয়ে, এইটাও অনেক সুন্দর। আসলে কি আমি বলি, আমাদের আজকে তো একটা মোটামুটি আইডিয়া দেখাচ্ছি ভাই।
হুম,
আমাদের যে যার লাগবে একটু সময় নিয়ে আসলে দেখা যায় আমরা তাকে অনেক সময় নিয়ে উনি কী টাইপের পছন্দ করছে ওই টাইপের আমরা টাইলস ওনার মন মতো দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যারা একটা প্রিমিয়াম একটা মানে বাড়িতে প্রিমিয়াম টাইলস লাগাতে চান, যে ইউনিক, আপনার সাথে অন্য কারোর সাথে মিলবে না, তারা কিন্তু এই রেবেকা মার্বেলে চলে আসতে পারেন। যে এই যে বর্ডারটা, এটা কি এই টাইলসের সাথেই অংশ নাকি আলাদাভাবে আপনি অ্যাসেম্বলিং করেছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, এটার না ভাই, এটার সাথে
এই টাইলসের সাথে চমৎকার একটা লুক এই টাইলস ইয়েতে, এই টাইলস। এবং এইখানটা একটা নতুন একটা ওয়াও, হ্যাঁ মার্বেল বর্ডার, চমৎকার একটা টাইলস।
এটা মার্বেলের বর্ডার, মাঝখানে মার্বেল বর্ডার।
এগুলো কত পড়বে এগুলা?
এইটা ভাই 195 টাকা থেকে শুরু, 220 টাকা 25 টাকার ভিতরে।
হ্যাঁ, 220-25 টাকার মধ্যে। এই যে একটা ইউনিক ডিজাইন হবে, ওরে সর্বনাশ, এই টাইলসগুলো চমৎকার। হ্যাঁ, এই যে সিনারিটা আছে একটা, আমরা সিনারি তো দেখানোর সময় পাই না। এবং এই সিনারিটা দেখেন যে এটার কত চমৎকার একটা সিনারি, গ্লাস কোট করা। এই সিনারিগুলো প্রাইস কীরকম হয় আলবি ভাই?
এগুলো 10,000 টাকা হয়, 8,000 টাকা হয়, 12,000 টাকা, মানে টেম্পার গ্লাস হয়, নন টেম্পার গ্লাস হয়, এর ভিতরেই।
হ্যাঁ হ্যাঁ, এর ভিতরে হয়। যেমন এই যে একটা টাইলস, এটাও নতুন, এর আগে আমরা দেখিনি। চমৎকার একটা গোল্ডেন কোট করা এবং ডাবল ডেকোরের একটি টাইলস। এবং এই সমস্ত পণ্যগুলো আপনারা এই রেবেকা মার্বেলে পাবেন। যারা ইউনিক ইউনিক ডিজাইন করতে চান, সচরাচর যারা সবাই যেটা ফিটিং করে তার চাইতে একটু ভিন্নতা দিতে চান, তাদের জন্য এই ভিডিওটি।
এরপরে ভাই হচ্ছে যদি একটু লাক্সারি টাইপের চান যে আমি একটা বেসিনের ওয়াল বা দেখা যাচ্ছে একটা করিডোরের ওয়াল একটু লাক্সারি টাইপের করব, তাদের জন্য হচ্ছে আমাদের ইরানি, তারপর হচ্ছে চায়না, ইন্ডিয়ান এই টালিগুলো, গোল্ডেনগুলো কখনোই কালার নষ্ট হবে না।
হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ, চমৎকার। এইগুলো যারা আরও লাক্সারি চান, যে আপনি একটা আপনার বেসিনেরটা ড্রয়িং রুমের একটা দেয়াল বা কোনো একটা পিলারকে আপনারা আলাদাভাবে মডিফাই করতে চান, তারা এই জিনিসগুলো নিতে পারেন। এখানে এগুলো তো মানে ইরানি, ইন্ডিয়ান এবং এই জায়গাগুলো হয়, চায়না হয়।
ইন্ডিয়ান, চায়না হয়।
এগুলো প্রাইস রেঞ্জ কীরকম এগুলোর?
প্রাইসের বিষয়টা হচ্ছে কি ভাই, অনলাইনে আমরা প্রাইস দিলে অনেক সময় বেশিরভাগ কাস্টমারই বলে যে ভাই আপনাদের প্রাইসটা বেশি, আবার কখনো বলে ভাই আপনাদের প্রাইসটা কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে বিষয়টা হচ্ছে কি, টাইলসের কিছু গোমর হয়, টাইলসের কিছু বিষয় হয়।
হ্যাঁ হ্যাঁ
যেরকম আজকে আমি একটা জিনিস আপনাদের দেখাই, এখানে আসেন ভাই, আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এই টাইলসটা আর এই টাইলসটা কিন্তু দেখতে সেম।
হ্যাঁ, এইটা খাদিমের, এইটা
ভিডিওতে যারা দেখতেছে খাদিম সিরামিক লেখা, এটাই তুষার সিরামিক লেখা, দেখতে কিন্তু হুবহুব সেম, শুধু কালার হালকা একটু লাইট ডিপ।
তুষার সিরাম। হ্যাঁ, লাইট ডিপ। হ্যাঁ
এখন অনেকে দেখা যায় স্টিকার ছাড়া ছবি পাঠায়, এটা আমাদের, আমরা তাহলে রেট দিই খাদিমেরটা, ধরেন ওটা 94 টাকা 96 টাকা স্কোয়ার ফিট, এটা রেট হচ্ছে 90 টাকার নিচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ,
তখনই বলে যে ভাই আপনাদের তো 4 টাকা বেশি, কিন্তু সেম মালই কিন্তু অনেক কোম্পানি অনেকভাবে করে, এখানে রেটের একটা ডিফারেন্স হয়।
চারটে। হ্যাঁ, এই যে এই জায়গাটায়, হ্যাঁ, যেমন আমরা যে, হ্যাঁ, এই জন্য ধরেন এই যে যে ডিজাইনগুলো আমরা দেখলাম, এগুলো মানে ইন্ডিয়া হইলে একরকম রেট, ইরানি হইলে এই দেশের ভিতরেও কপি হয়, এবং এই জন্য রেটগুলোই হয়।
এই জন্য হ্যাঁ হ্যাঁ, দেশি ইরানি হলে একটা, আবার দেশের ভিতরেও কপি হয়, কপি হয়।
এবং আমরা যারা কিনতে চাচ্ছেন, স্ক্রিন জুড়ে এই প্রতিষ্ঠানের নাম্বারগুলো দেওয়া আছে। তারপরেও একটু আলবি ভাই, আপনাদের এই প্রতিষ্ঠানটা কিভাবে আসতে পারে, ঠিকানাটা?
আমাদের লোকেশনটা একদম সোজা, আমাদের হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঢালে, যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঢালে এসে দেখবেন 12 নম্বর গলি, মসজিদের একটা গলি আছে, ওই গলিতে সোজা নামলে মাঝ বরাবর এই মার্কেটের মাঝখানে আমাদের দোকান।
হ্যাঁ, হুম, এই মার্কেটের মাঝ বরাবর তাদের এই শোরুম, এবং এইখানটায় আসলে আপনি ইউনিক ডিজাইনের পণ্যগুলো পাবেন।
মানে আপনার মনের মতো যেরকম চাচ্ছেন যে বা টাইলসটা বারবার করবেন না, একটু সময় নিয়ে করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটা বিষয় হচ্ছে আমাদের কিছুদিন গ্যাসের সমস্যা থাকার কারণে আমরা কিছু ওয়ার্ডারি মাল ডেলিভারি দিতে হয়তো একটু দেরি হয়েছে অনেক কাস্টমারের, তাদের জন্য আন্তরিকভাবে দুঃখিত।
হুম, হুম,
তবে যাদের আর্জেন্ট কাজ তারা একটু আগে আসবেন।
হ্যাঁ
দেখা যায় অনেকের কাজ কালকে থেকে করবে, আজকে টাইলস কিনতে আসছে, ওই ক্ষেত্রে দেখা যায় কি আপনার একটু সমস্যা হয় আমাদের।
হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ সেই,
আপনি একটু ঠান্ডা মাথায় এসে বুঝে ঘুরে ফিরে ঠান্ডা মতো অর্ডার দিবেন, আমরা সুন্দর মতো মাল পৌঁছে দেব।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। যে আপনি একদম শেষ মুহূর্তে এসে টাইলস কিনতে আসলে আপনি যেই ডিজাইনটা খুঁজতেছেন সেটা হয়তো প্রোডাকশনে আছে, 15 দিন লেট হবে, তখন কিন্তু ওই টাইলসটা আপনি পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, ওই লেট হয় তখন 15 দিন 10 দিন লেট হয়।
তখন আপনাকে, হ্যাঁ, তখন 10-15 দিন লেট হয়। এবং এই জায়গায়গুলো সব আমাদের দেশি, তাই না?
হ্যাঁ, এগুলো সব দেশে।
এগুলো দেশি, এগুলো সব সিরামিক্স বডির 12-24। চমৎকার এই টাইলসগুলো। এগুলোর আমাদের দেশিগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে 85 থেকে শুরু।
হ্যাঁ, 75 টাকা থেকে এখন শুরু হচ্ছে ওয়ালটালি 12 24, 75 টাকা থেকে আপনার 110 15, কিছু পাথর বডি হয়, কিছু নন বডি হয়, গ্লেজি হয়, মাটির হয়, এই জন্য মিলানো।
হ্যাঁ, 75। হ্যাঁ হ্যাঁ, এই যে এর একটা টাইলস চমৎকার, এটা নতুন একটা কালেকশন, এটা আগে দেখি নেই। এটা কি পাথর না এটা সিরামিক্স? এটা পাথর বডি, চমৎকার একটি টাইলস।
এটা পাথর বডি।
এই টাইলস,
আর আমরা যে শুধু দামি দেখাচ্ছি এরকম না, যাদের একটু লো বাজেট আছে তারা আপনার এইখানে আপনার কম রেটের 30 টাকা থেকে দেখা যাচ্ছে শুরু হচ্ছে আমাদের টাইলসগুলো।
হ্যাঁ, 8-12, হ্যাঁ
আগে ছিল 35 টাকা, এখন 30 টাকা থেকে শুরু হচ্ছে, 40 টাকা, 42 টাকা, 45 টাকার ভিতরে।
হ্যাঁ, এই টাইলসগুলো এই যারা একটু কম বাজেটে নিতে চান এইখান থেকেও নিতে পারবেন। এবং যারা কম বাজেটে দূর দূরান্ত থেকে নিতে চান তারা আমি বলবো আপনার এলাকা থেকে নেওয়া ভালো, কম বাজেটেরগুলো, এত দূরে আসার কোনো প্রয়োজন নাই।
জি জি জি। আবার যদি আপনার কোয়ান্টিটি বেশি হয়, যে আমি একটা পুরো বাড়িতে ভাড়া দিব, ওই ক্ষেত্রে আমার 5-10 হাজার ফিট লাগবে, তাইলে আমাদের থেকে নিতে পারেন, আমরা গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ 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 হ্যাঁ, ও মানে আপনারা মানে 5000 স্কোয়ার ফিটের বেশি
হ্যাঁ, উপরে হলে ট্রান্সপোর্টটা আমরা ফ্রি দিই।
ট্রান্সপোর্টটা ফ্রি দেয়। এবং এই পাশে কিছু এই যে রাস্টিক, ইরানি, ইন্ডিয়ান, মানে বিভিন্ন ধরনের রাস্টিকগুলো আছে।
ইন্ডিয়ান রাস্টিক, এগুলো ইরানি রাস্টিক।
এই চমৎকার চমৎকার রাস্টিকগুলো তারা তৈরি করে এবং এগুলোর এখন অনেকে আমাদের দেশি কপিও তৈরি করে ফেলছে, তাই না?
জি জি, দেশি কপিও করছে। আবার 10-16 যদি যারা চান 10-16 আছে, মানে আপনার নাই বলতে কোনো শব্দ না, আমাদের কাছে আপনি সব পাবেন।
দেশি কপি এই তো সব পাবে 10-16। এবং এই যে রাস্টিকগুলো, যারা রাস্টিক বাইরের দেয়ালের জন্য ইউনিক ডিজাইনের রাস্টিক লাগাতে চান, এখানটায় কিন্তু সারা বিশ্বের সেরা সেরা রাস্টিকগুলো এই শপে পাবেন।
তারপর আপনার 24-24 তো দেখাইলাম, 24-24 ডাবল লেয়ার হয়, আবার দেশির ভিতরে 32-32 হয়।
হ্যাঁ, হুম,
দেখেন,
দেশির ভিতরে, হ্যাঁ, দেশির 32-32গুলো চমৎকার।
এগুলো তো 32 32 সবই তো ডাবল লেয়ার, তাই না?
সিঙ্গেল লেয়ার হয়, ডাবল লেয়ার হয়, মিলানো।
ডাবল লেয়ার মিলানো হয়। বাহ, চমৎকার। এই টাইলসগুলো আমরা দেখছি যে এখানে সব কিছুই পাবেন। এই জায়গাগুলো অসম্ভব সুন্দর সুন্দর টাইলস। যারা নিতে চাচ্ছেন স্ক্রিন জুড়ে এই প্রতিষ্ঠানের নাম্বার দেওয়া আছে, সেখানে কথা বলে আপনারা কিন্তু এখান থেকে এই ধরনের টাইলসগুলো সংগ্রহ করতে পারবেন। ভিডিওটি আর দীর্ঘ করলাম না, এখানে শেষ করছি। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভাই আসসালাম।